মা আর মেয়ের চিত্র দ্বৈত চিত্র প্রদর্শনী, নাম প্রকৃতি। ভাবলাম যে নিজে চর্চা করছি, বাড়িতে চর্চা আছে, ঠিক আছে, কিন্তু আজকাল বেশিরভাগ সময় দেখা যায় যে পরবর্তী প্রজন্মের মধ্যে সেই জিনিসকে এগিয়ে নিয়ে যাওয়া, পড়াশোনার চাপ, বিভিন্ন রকম অজুহাত দিয়ে সেগুলো বন্ধ হয়ে যায় এবং একটা টার্গেটে পৌঁছানো, একটা কর্পোরেট লাইফ। আস্তে আস্তে দেখা যায় মানে এরকম প্রচুর স্টুডেন্টকে আমরা পাই যে তারা বিভিন্ন রকম মানসিক সমস্যায় ভুগতে শুরু করেছে, যারা তার তারা তাদের মনের ভাবকে ব্যক্ত করতে পারছে না। ভাবলাম যে লোককে উপদেশ দেওয়ার আগে নিজের ঘর থেকে শুরুটা করা ভালো। তাই চিত্র প্রদর্শনী মানেই সবাই ভেবে থাকে যে একজন বিশাল আর্টিস্ট বা সেই রকম। আমার সোলোর থেকেও আমার মনে হলো তখন মেয়ের হাত ধরে চলা, এবং সেই উদ্দেশ্য নিয়ে মেয়ের এই বয়সে যেটুকু কালেকশন হয়েছে তার মধ্যে কিছু ঝাড়াই বাছাই করে সেগুলোকে ফ্রেমিং করে এই চিত্র প্রদর্শনী এবং নাম প্রকৃতি। কারণ আমরা করোনার লকডাউনে প্রকৃতির ওপরে দীর্ঘদিন ধরে কতটা নির্যাতন চলেছে আমরা সেটা বেশ ভালো বুঝেছি। কারণ যখন লকডাউনের পরে আমাদের এয়ার পলিউশন অনেক কমে এসেছিল, আমরা বিভিন্ন রকম প্রাকৃতিক বৈচিত্র্য উপলব্ধি করতে পেরেছিলাম, আমরা সেটা বোধহয় রিয়ালাইজ করছি। আবার ব্যাক টু আমরা সেই জায়গায় আবার ফিরে গেছি, আমরা আবার আমাদের অত্যাচার আরও বোধহয় বাড়িয়ে দিয়েছি, যুদ্ধ কমেনি, তার পলিউশনের এফেক্ট, কিন্তু আমরা কেউ বুঝতে পারছি না যে এই জায়গাটা কোথায় যাচ্ছে।
ছবি ছবি শেখার অনুপ্রাণিত মা এবং বাবা, কিন্তু এই জিনিসটা শুরু করিয়েছেন আমার নানি। ছোটোবেলা থেকে তার কাছে আমি যখন থাকতাম, তিনি আমাকে রং পেন্সিল ধরিয়ে দিতেন এবং আমাকে বলতেন পেপারের মধ্যে যা ইচ্ছা করছে সেটা আঁকো। সেই থেকে আমার আঁকার শুরু জার্নি শুরু হয়। তারপরে যখন ধীরে ধীরে বড় হই, তখন আমাদের স্কুলেও কালচারাল সাইডটা এনহ্যান্স করার জন্য, মানে স্কুলেও ব্যাপারটা ছিল যে বাচ্চাদের আঁকা, নাচ বা আবৃত্তি এগুলো করানোর ব্যাপার। তারপরে বাড়িতে মা বাবা, বাড়িতে একটা কালচারাল এনভায়রনমেন্টে আমি বড় হয়েছি এবং সেই থেকে আমার আঁকা এবং বাকি যেই আর্টসগুলো রয়েছে সেগুলো শুরু।